ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় বিএনপিপন্থী শিক্ষকরা তারেক রহমানের নির্দেশে শিবিরে বিজয় ঠেকাতে চায়। এজন্য নানান নির্লজ্জ আচরণ শুরু করেছে, লজ্জা শরমের মাথা খেয়েছে। আচ্ছা, আপনি শিক্ষক, আপনি বিএনপি করতে পারেন, জামাত করতে পারেন, কিন্তু আপনার ছাত্ররা সবাই আপনার ছাত্র। আপনি ছাত্রদের সাথে বৈষম্যমূলক আচরণ করতে পারেন না, আপনি শিক্ষক সুলভ আচরণ করবেন। হ্যাঁ, আপনি তারেক রহমানের দল করেন, এখন তারেক রহমানের সাথে গভীর রাতে ফোনে কথা বলে কোন এজেন্ডা বাস্তবায়ন করতে বললে সেটা গোপনে সিস্টেমে শিক্ষার্থীদের না বুঝতে দিয়ে কিছুটা করা যায়, এটাও অনৈতিক, কিন্তু তারপর আপনি করেন, যেহেতু আপনি তারেক রহমানকে সন্তুষ্ট করতে চান, তার নির্দেশ শুনতে হয়, তার দল করেন, তারেক রহমান আপনার আব্বা, ঠিক আছে। কিন্তু আপনি এমনভাবে করবেন নির্লজ্জভাবে যে এটা ছোট শিশু বুঝে যেটা তারেক রহমান নির্দেশে আপনি শিবিরে বিজয় ঠেকাতে ছাত্রদলকে অ্যাডভান্টেজ দিতে এই কাজ করছেন। এরকম শিশু সুলভ কাজ করলে এটা তো এই নতুন বাংলাদেশে আপনি ধরা পড়ে যাবেন। হাসিনার আমলে আপনি যতই আগাম করেন, বলবেন যে কিছুই করিনি, এগুলো সব জামাত শিবির অপপ্রচার, সব সমস্যার সমাধান। কিন্তু ভাই, এখন তো জামাত শিবিরকে গালি দিলেও 3 মাসের জন্য আপনার প্রাথমিক সদস্য পদ সহ সব পদ স্থগিত হয়, এটা বুঝতে হবে। আবার সবাই আপনার শিক্ষার্থী, কিন্তু আপনি কি করছেন? দর্শক, শিবির অভিযোগ করেছে এবং এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। রাজশাহী বিশ্ববিদ্যালয় তো শিবির মিছিল করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়টা আগে বলি, তারেক রহমান বলেছে যে নির্বাচন একটু দেরিতে দাও, ছাত্রদল ভালো করুক। আবার নির্বাচনের আগে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের বুইড়া খাটাস নেতাদের ছাত্রত্ব ফিরিয়ে দেওয়া, যাতে তারা নির্বাচন করতে পারে, সেই ব্যবস্থা করছে। তারেক রহমান বলছে নির্বাচন একটু দেরি দেরি করো, দেরি করছে, পিছিয়ে দাও, পিছিয়ে দিচ্ছে। ছাত্রদলের এই দাবিটা মানো, মানছে। এই যা বলছে ওইটা করছে। প্যানেল ঘোষণা করতে পারছে না, ইন্টারনাল কোন্দল, প্রার্থী অনেক, কাকে বাদ দিয়ে কাকে দিব, ঠিক আছে আর একদিন সময় বাড়াও, বাড়িয়ে দিচ্ছে। মানে তারেক রহমান নিজের মনের মতো করে পুরো বিশ্ববিদ্যালয়ের সেট আপগুলো দিয়ে দিয়েছে। দু একজন আছে নিরপেক্ষ, কিন্তু রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে ইলেকশন কমিশন, অন্য যারা আছে সব বিএনপি বন্দী সাদা দলের। যার ফলে ওই তারেক রহমান উপর থেকে যেটা বলে, সাদিক কায়েম বলেছে না যে গায়েবী নোটিশ, এই গায়েবী নোটিশ মানে কি? এটা লন্ডন থেকে নোটিশ। হঠাৎ করে শিবির আলাপ আলোচনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যানার ফেস্টুন লাগিয়েছে। এখন ছাত্রদল হয়তো বা টাকা পয়সা ওরা খেয়ে ফেলেছে, এখন এই ব্যানার ফেস্টুন লাগাতে চায় না। হঠাৎ করে একটা নোটিশ এসেছে যে ব্যানার ফেস্টুন চলবে না, যা লাগানো হয়েছে এগুলো সরিয়ে নাও, সরিয়ে নিয়েছে শিবির এটা। আরে ভাই, শিবির লাগানোর আগে আপনারা কেন বলেন? শিবির তো আপনাদের অনুমতি নিয়ে এটা করেছে, যে এটা কি চলবে? হ্যাঁ চলবে, ঠিক আছে। এর মানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন চালাচ্ছে লন্ডন। সাদিক কায়েমের বাসায় গায়েবী নোটিশ, এই গায়েবী নোটিশ আসে লন্ডন থেকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি উদ্ভট!
অনেক দিন পিছিয়ে দেয়, আবার শিবির বিক্ষোভ করে, সমালোচনা হয়, তারপর আবার 3 দিন আগাই আনে, আবার পূজার মধ্যে নির্বাচন। কেন পূজার মধ্যে নির্বাচন কেন দিচ্ছেন? যাতে নির্বাচনটা না হয়। মানে শিবিরের বিজয় ঠেকাতে যা করা দরকার তা করছে। আমার কাছে যেটা মনে হয়, একটা আশঙ্কার কথা বলি দর্শক, এটা উদ্বেগজনক আমাদের জন্য। জামাতের বিজয়, শিবিরের বিজয়, এটা কোনোভাবে লন্ডন, দিল্লি এরা মানতে পারবে না। এরা বলবে যে ঠেকাও, প্রয়োজন নির্বাচন বানচাল করো। বিএনপিপন্থী শিক্ষকদের মাধ্যমে প্রয়োজনে শিক্ষকদের বলবে তোমরা ককটেল ফুটাও, কারণ ছাত্ররা ককটেল ফুটাতে সাহস পাবে না, তাহলে তো আবার আকাম করতে গেলে গণধোলাই খেতে হয়। শিক্ষকরা বলবে তোমরা গভীর রাতে তোমাদের বাসার সামনে ককটেল ফুটাও, তারপরে বললো যে নির্বাচন স্থগিত। মানে শিবিরের বিজয় ঠেকানোর জন্য কি করবে কে জানে, নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে। শিবিরের উপর যে অন্যায্য আচরণ হয়েছে, শিবিরের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, শিবিরের নারী শিক্ষার্থীদের নারী প্রার্থীর ছবিকে বিকৃত করা হয়েছে, জুলাই যোদ্ধার চোখ হারানো নিয়ে কটাক্ষ করা হয়েছে, এর বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থাই নিতে পারেনি। শিক্ষক থেকে শুরু করে সুশীলরা কেউ কোনো প্রতিবাদ করেনি, শুধু শিবির নিজেরা প্রতিবাদ করেছে, বিএনপি কিছু করেনি। তারা চুপচাপ, তারা এনজয় করে বিষয়টা। তা তারা এটা ঘটিয়েছে কিনা কে জানে। অথচ এই আচরণ ছাত্রদলের সাথে করা হলে তারেক রহমানের ফোনে পুরো বিশ্ববিদ্যালয়ে দৌড়দৌড়ি শুরু হয়ে যেত। এতদিনে দেখতেন 3-4 জন গ্রেপ্তার, আর শিবিরের ব্যানার ছিঁড়লে কিচ্ছু হয় না। তো এইভাবে শিবিরের বিজয় ঠেকাতে নানান ধরনের ষড়যন্ত্র চলছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। আমার আশঙ্কা বিএনপি মধ্যে শিক্ষকরাই সে ছাত্ররা ঘটাবে না, ছাত্রদল আকাম করার সাহসই পাবে না। সাধারণ শিক্ষকদের পিটানি খেয়ে ওদের ক্যাম্পাস ছাড়তে হবে। এই জন্য আমার তো মনে হয় যে সামনে ককটেল টকটেল ফুটলে বিএনপি মধ্যে শিক্ষকরা ফুটায় কিনা কে জানে। আমরা তো শিক্ষকতা করেছি, আমরা জানি আমাদের সহকর্মী অনেকে বন্ধু, এরা কি পারে, এক একজন চরিত্র কি এটা ভালোভাবে জানে, একসাথে অনেক ঘুরেছি, আড্ডা দিয়েছি, এরা ককটেল ফুটাতে পারে। আমি আশঙ্কা করছি এটা। যারা সাংবাদিক আমি বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন বানচালের জন্য যদি কোনো ককটেল ফুটানো বা এই ধরনের ঘটনা আপনি দেখেন সামনে, আপনি আগে সন্দেহ করবেন সাদা দলের শিক্ষকদের, বলা যায় না। রাকসু নির্বাচনের তারিখ পেছানোর প্রতিবাদে শিবিরে বিক্ষোভ মিছিল। কার নির্দেশে তারিখ পেছায়? তারেক রহমান নির্দেশে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তারিখ পেছানোর প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করে সারা ছাত্র শিবির। এর ফলে কিছুটা উপকার হয়েছে, 3 দিন আবার এগিয়ে এসেছে।
বিক্ষোভ মিছিলে তারা সিন্ডিকেট না রাকসু, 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 রাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 জুলাইয়ের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, এক দফা এক দাবি, 15 তারিখ রাকসু দিবি ইত্যাদি স্লোগান দিতে থাকে। তো দর্শক দেখেন, নির্বাচন আয়োজন করা, নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে বেশি কনফিডেন্ট ইসলামী ছাত্র শিবির, তাদেরই আত্মবিশ্বাস বেশি। কারণ কি? তারা জানে যে নির্বাচন আমরা ভালো করব, শিক্ষার্থীরা আমাদের পক্ষে, আর শিক্ষার্থীদের ভোটের উপর যাদের আস্থা নাই তারাই নির্বাচন ঠেকাতে চায়, তারা নির্বাচন সামনে নাও সামনে নাও, এভাবে যতদিন এক পর্যায়ে বলবে যে ককটেল টকটেল ফুটিয়ে যে নির্বাচন স্থগিত, এই ভয় করছে। শিবির জিতুক এটা কোনোভাবে হতে দিবে না, এটা গণতন্ত্রে বিশ্বাস করে না। আমি বিশ্বাস করি যে বিএনপি, তারেক রহমান এরা গণতন্ত্রকে ভয় পায়। এজন্য আগামী নির্বাচন পুরোপুরি একটা পাতানো কারচুপি নির্বাচনের ব্যবস্থা করতে সব ষড়যন্ত্র করছে বিদেশে থেকে। সংস্কার হবে, জনগণ ভোট দিবে, সুষ্ঠু নির্বাচন হবে, এটা করতেই দিচ্ছে না। সংস্কারের চ্যাপ্টার ক্লোজ করেই দিয়েছে, কিন্তু না, এক বিপ্লব হয়েছে আর এক বিপ্লব হবে, সেই বিপ্লবের মধ্য দিয়ে নতুন সংবিধান হবে, সংস্কার হবে। নবাব আব্দুল লতিফ হলের জিএস পদপ্রার্থী নুরুল ইসলাম শহীদ বলেন, আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু নিয়ে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে একটি কুচক্রী মহল নিজেদের ছাত্র পরিচয় দিয়ে নির্দিষ্ট একটি দলের প্রভাবে এসে রাকসুর অগ্রযাত্রাকে বিছিয়ে দিয়েছে। তাই আমরা সবাইকে আহ্বান জানাই একত্রিত হন, ইনশাল্লাহ আমরা 15 তারিখ রাকসু নির্বাচনে অংশগ্রহণ করবো এবং ভোট দেব। এরুয়া নির্বাচন নিয়েও এরকম ঘটনা ঘটেছিল, স্থগিত করেছে, তারপরে শিবির বিক্ষোভ করেছে, শেষ পর্যন্ত কিন্তু হয়েছে এবং নিরঙ্কুশভাবে জামাতপন্থীরা জিতেছে। তা কোনো ষড়যন্ত্রে কাজ হবে না, আপনাদের মুখোশ উন্মোচন হবে, টুডে টুমোরো নির্বাচন হবে, নতুন বাংলাদেশে কোনো ষড়যন্ত্র টিকবে না।